ডিয়ার স্টুডেন্ট, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে ভেক্টরের ক্যালকুলাস টপিকে। তো আমাদের ক্যালকুলাস টপিকটা যদি ভালো করে বুঝতে চাই তাহলে আমাদের যে বিষয়টা সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে সেটা হচ্ছে অন্তরীকরণ সম্পর্কে। এখন এইগুলো আমরা সব বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমি জেনে নেই যে ক্যালকুলাস টপিকে কি কি আছে। তো দেখো, ভেক্টর ক্যালকুলাস টপিকে আমি একটু লিখে রাখছি, ভেক্টর ক্যালকুলাস টপিকে গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স এবং কার্ল। এখন এই যে তিনটা প্রকারভেদ, এটা হচ্ছে ভেক্টর ক্যালকুলাসের মধ্যে। তা আসলে এই তিনটা জিনিস যদি তুমি খুব ভালো ভালো করে বুঝতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমাদের অন্তরীকরণ সম্পর্কে জানতে হবে। তো অন্তরীকরণ কয় প্রকার? অন্তরীকরণ হচ্ছে দুই প্রকার, এক আংশিক অন্তরীকরণ আর একটা হচ্ছে পূর্ণ অন্তরীকরণ। তাহলে আগে আমরা আংশিক অন্তরীকরণ এবং পূর্ণ অন্তরীকরণ ভালোভাবে জানবো, তারপরে আমরা দেখব গ্রেডিয়েন্ট কিভাবে করতে হয়, ডাইভারজেন্স কিভাবে করতে হয় এবং কার্ল কিভাবে করতে হয়। তা প্রথমে আমরা জেনে নেই যে অন্তরীকরণটা কিভাবে করতে হয়। তো আসো, প্রথম যেটা পড়ব সেটা হবে পূর্ণ অন্তরীকরণ। পূর্ণ অন্তরীকরণ বা টোটাল ডিফারেন্সিয়েশন। তো পূর্ণ অন্তরীকরণ ভালোভাবে বোঝার জন্য একটা ফাংশন দেখি, এফ অফ এক্স সমান হবে x cube plus x square y। তো আমি জেনারেল একটা ফাংশন নিলাম, তো x cube plus x square y। এখন এটাকে যদি আমি ডিফারেন্সিয়েশন করি, ডিফারেন্সিয়েশন করা মানে ডি বাই ডি এক্স, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করবা কাকে, এফ অফ এক্সকে, সমান ডি বাই ডি এক্স কাকে করবা তুমি, x cube plus x square y। এখন দেখো, উভয় পক্ষকে অন্তরীকরণ করতে হবে। অন্তরীকরণ করা মানে কোন একটা চলকের সাপেক্ষে পরিবর্তনের হার নির্ণয় করা। তো ডি বাই ডি এক্স মানে এক্স অক্ষের সাপেক্ষে বা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করা, ডি বাই ডি থিটা হলে থিটার সাপেক্ষে অন্তরীকরণ করা, ডি বাই ডি টি হলে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করা। যেহেতু এখানে ডি বাই ডি এক্স আছে তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করা বোঝাবে। তো প্রথমে আসি যে এক্স কিউব, তো এক্স এর সাপেক্ষে এক্স কিউবকে যদি অন্তরীকরণ করো তাহলে হবে 3x square. এই সূত্রটা কোত্থেকে আসছে? এটা হবে x to the power n এর সূত্র, d divided by d x, ম্যাথমেটিক্সে পড়ানো হয়। তো d divided by d x into x to the power n, এই সূত্রটা হবে n into x to the power n minus one. এখন যদি এরকম হয় d divided by d x x x cube, তাহলে কি হবে, এনটা উপরে 3 হচ্ছে এন এর মান, তাহলে 3টা বাইরে আসবে, তাহলে x to the power 3 minus 1, তাহলে আনসার কত হবে 3x x square. তো এক্স কিউবকে যদি অন্তরীকরণ করো তাহলে কত আসবে 3x square, এই যে প্লাস।
এখন এক্স স্কোয়ার ওয়াই, দেখো এইটা একটা চলক, এইটা একটা চলক, দুইটাই চলক আছে। তাহলে এই দুইটাকে যদি অন্তরীকরণ করতে চাও, দেখো দুইটা চলক কিন্তু গুণ অবস্থায় আছে, যদি গুণ অবস্থায় থাকে তাহলে একটা ফর্ম পড়ে অন্তরীকরণ একটা সূত্র হয়, সেটা হবে d divided by dx UV format, UV format. এই ফরম্যাটটা হবে কিভাবে, যে ইউকে ঠিক রাখবা, ভিকে অন্তরীকরণ করবা, d divided by dx V plus VK ঠিক রাখবা, কাকে অন্তরীকরণ করতে হবে, ইউকে অন্তরীকরণ করতে হবে। এখন ইউকে আমরা বলবো এক্স স্কোয়ার মনে করব, আর ভিকে বলবো কি ওয়াই, তাহলে ডি ডিভাইডেড বাই ডিএক্স, ইউকে বলবো এক্স স্কোয়ার এবং ভিকে বলবো ওয়াই সমান। এখন একটু দেখো ইউকে ঠিক রাখবা, তাহলে এক্স স্কোয়ারকে আমি ঠিক রাখবো, তাই d by dx into Y. দেখো এক্সের সাপেক্ষে ওয়াইকে কিন্তু অন্তরীকরণ করা যাবে না, যদি সেম চলক থাকতো তাহলে অন্তরীকরণ করা যেত, ডিরেক্ট এইভাবে রেখে দিব। প্লাস ওয়াইকে ঠিক রাখবা, এখন ডি ডিভাইডেড বাই ডিএক্স কাকে করতে হবে অন্তরীকরণ, এক্স স্কোয়ারকে। এখন লাস্ট যে লাইনটা আসে সেটা হবে x square divided by dx dy divided by dx plus এখানে থাকবে হচ্ছে এক্সের সাপেক্ষে এক্স স্কোয়ারকে যদি তুমি অন্তরীকরণ করো তাহলে ওয়াইটা ঠিক থাকবে, এক্সের সাপেক্ষে এক্স স্কোয়ারকে যদি অন্তরীকরণ করো তাহলে টুটা বাহিরে আসবে ইন্টু এক্স। তাহলে লাস্ট যে লাইনটা আসে সেটা হবে two x y plus x square dy divided by কত ডিএক্স। এটাই হবে আমাদের x square plus x square ওয়াইয়ের অন্তরীকরণ। তাহলে জাস্ট মানটুকু আমরা এখানে বসাই দেবো, কত পাইছি যে two x y plus x square dy divided by dx. এইটা হবে আমাদের কি টোটাল অন্তরীকরণের answer, plus x square dy divided by কত ডিএক্স। এটা হবে আমাদের d divided by dx function of x. এখন সেম ফাংশনকে আমরা কি করব, আংশিক অন্তরীকরণ করব। তাহলে আংশিক অন্তরীকরণ করলে আমরা দেখি কি পাই। তো আংশিক অন্তরীকরণ দুই, আংশিক অন্তরীকরণ। এখন আংশিক অন্তরীকরণ করতে হলে আমাদের কি করতে হবে, তো প্রথমে যেটা করতে হবে ফাংশন অফ এক্স, তো সেম ফাংশন নেব x cube plus x square y. এখন এটাকে যদি তুমি অন্তরীকরণ করতে চাও, আংশিক অন্তরীকরণ করতে চাও, তাহলে কি করতে হবে, তাহলে আমাদের যেই সিম্বলটা ইউজ করতে হবে সেটা হবে del divided by del x. সিম্বলটা ইউজ করতে হবে ডেল ডিভাইডেড বাই কত del x, del divided by del x, x cube, x cube plus x square y.
এখন দেখো, আংশিক অন্তরীকরণ করার যে নিয়মটা হয় সেই নিয়মটা হলো যার সাপেক্ষে তুমি অন্তরীকরণ করবা সে শুধুমাত্র চলক, আর বাকি সবাই যারা আছে সবাই কি হবে, ধ্রুবকের মতো আচরণ করবে। তো ওইটা যদি আমরা বলতে চাই তাহলে কি হবে, আমি এই পাশে মুছে ফেলি, এই পাশটা আমি মুছে ফেলি, এটা সাইড নোট ছিল। এখন দেখো, তো এইটাকে যদি আমি আংশিক অন্তরীকরণ করতে চাই তাহলে কিভাবে লিখব? তো দেখো, এক্সের সাপেক্ষে এক্সের হ্যাঁ অন্তরীকরণ করা যাবে, চলকের সাপেক্ষে চলক মিলছে, তাহলে অন্তরীকরণ করা যাবে। কি হবে আনসার? 3x² plus এক্সের সাপেক্ষে এখানে কিন্তু এক্স আছে, তাহলে এক্সের সাপেক্ষে এক্স, এখানে কিন্তু ইউবি ফরম্যাট পড়বে না, কারণ ওয়াইটা এখন ধ্রুবকের মতো আচরণ করবে। এক্সের সাপেক্ষে এক্স শুধুমাত্র চলক, আর এক্সের সাপেক্ষে ওয়াই যেহেতু চলক মিলে নাই তাহলে ভিন্ন চলক, এই জন্য এটাকে ধ্রুবকের মতো আচরণ করা যায়। আর আমরা জানি যদি ধ্রুবকটা থাকে ভিতরে, অন্তরীকরণের ভিতরে যদি বা অপারেটরের ভিতরে যদি ধ্রুবক থাকে তা ধ্রুবকটা বাইরে চলে আসে, তাহলে ওয়াইটা বাইরে চলে আসবে। তাহলে এক্সের সাপেক্ষে এক্স স্কোয়ারের অন্তরীকরণ হবে 2x। তাহলে যদি আমি বলতে চাই তো 3x² plus 2xy, এইটা হবে আমাদের del divided by del x function of এক্সের কি আংশিক অন্তরীকরণ। তাহলে আমরা আংশিক অন্তরীকরণকে কি দ্বারা প্রকাশ করি? Del divided by del x. আর পূর্ণ অন্তরীকরণকে আমরা কি দ্বারা প্রকাশ করি? D divided by d x. এখন পদার্থবিজ্ঞানে ক্যালকুলাস টপিকে আমাদের আংশিক অন্তরীকরণ লাগবে, পূর্ণ অন্তরীকরণ লাগবে না। এখন আমাকে আনসার দাও যে পূর্ণ অন্তরীকরণের ভিতরে কি আংশিকটা থাকবে নাকি আংশিকের ভিতরে পূর্ণটা থাকবে? অলওয়েজ অবশ্যই আমরা বলতে পারি যে আংশিক অন্তরীকরণটা পূর্ণ অন্তরীকরণের ভিতরে থাকবে। কিভাবে? দেখো, 3x² plus 2xy এই জিনিসটা কিন্তু আমাদের পূর্ণ অন্তরীকরণের ভিতরে আছে। এ দেখো, এখানে বলাই যায় কি 3x² plus 2xy, আর এখানে আছে 3x² plus 2xy। তাহলে এই জিনিসটা কিন্তু পূর্ণ অন্তরীকরণের ভিতরে নিহিত আছে। তাহলে আমরা আংশিক অন্তরীকরণ এভাবে করব। এখন আমাদের যেটা বুঝতে হবে সেটা হবে প্রথমে যেটা পড়বো ক্যালকুলাস টপিকে যেটা পড়বো সেটা হচ্ছে আমাদের কি গ্রেডিয়েন্টটা পড়বো। তো গ্রেডিয়েন্ট পড়বো, এর পরবর্তীতে ডাইভারজেন্স পড়বো। তাহলে প্রথমে আসি আমরা গ্রেডিয়েন্ট পড়ব। তো গ্রেডিয়েন্ট কি বলে? প্রথম যেটা টাইপ 1 সেটা হবে গ্রেডিয়েন্ট। এখন গ্রেডিয়েন্ট মূলত কি করে? গ্রেডিয়েন্ট করে স্কেলার ক্ষেত্রের পরিবর্তনের হার, স্কেলার ক্ষেত্রের পরিবর্তনের পরিবর্তনের হার। স্কেলার ক্ষেত্রটা কি? স্কেলার ক্ষেত্র হলো স্কেলার রাশি নিয়ে যেই ক্ষেত্র গঠিত হয় সে সকল ক্ষেত্রকে বলা হবে স্কেলার ক্ষেত্র। তাহলে স্কেলার ক্ষেত্রে যে পরিবর্তনটা হবে সেই পরিবর্তনের হার যদি তুমি করে দাও তাহলে যে জিনিসটা পাবা সেটা হবে গ্রেডিয়েন্ট। এখন এই গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স এবং কার্ল এইগুলা করতে গেলে একটা অপারেটর লাগে। যেমন যোগ করলে যোগের একটা অপারেটর লাগবে, বিয়োগ করলে বিয়োগের একটা অপারেটর লাগবে, গুণ করলে গুণের একটা অপারেটর লাগবে। ঠিক তেমনভাবে যদি তুমি ক্যালকুলাস টপিকের গ্রেডিয়েন্ট, এরপর ডাইভারজেন্স, এরপরে তোমার হচ্ছে কার্ল করতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে কী করতে হবে, একটা অপারেটর আমাদের সেট করে নিতে হবে, যেই অপারেটরের মাধ্যমে তুমি কি করবা, পরিবর্তনের হার নির্ণয় করতে পারবা। তাহলে প্রথম যেই জিনিসটা আমরা পড়তে হবে, আমাদের পড়তে হবে সেটা হচ্ছে অপারেটর। একটা ভেক্টর অপারেটর লাগবে, সেই অপারেটরকে কি বলা হয় আমরা দেখব। তো প্রথমে যেই অপারেটর লাগবে সেটা হবে del divided by del x, এটা I cap, plus del divided by del y j cap plus del divided by del z k cap. এই যে অপারেটর লিখলাম আমি, এটা এক্স অক্ষ বরাবর পরিবর্তনের হার করবে, এটা ওয়াই অক্ষ বরাবর পরিবর্তনের হার করবে, এটা জেড অক্ষ বরাবর পরিবর্তনের হার করতে পারবে। এই টোটাল সম্পূর্ণ এটাকে বলা হবে একটা ভেক্টর অপারেটর, এবং এটাকে একটা নাম দেওয়া হয়, সুন্দর একটা নাম দেওয়া হয়, সেটা হচ্ছে ন্যাবলা ভেক্টর। সেটাকে কি ভেক্টর বলা হবে? ন্যাবলা ভেক্টর বলা হবে। এটাকে কি বলা হবে? ন্যাবলা ভেক্টর বলা হবে। তো আমরা এই যে ভেক্টরটা, এই ভেক্টরের সাহায্যে আমরা কি করব, ন্যাবলা ভেক্টরটা বের করব। এবং এই ন্যাবলা ভেক্টরের সাহায্যে আমরা কি বের করতে পারবো, গ্রেডিয়েন্ট বের করতে পারবো বিভিন্নভাবে, কার্ল বের করতে পারবো বিভিন্নভাবে, ডাইভারজেন্স বের করতে পারবো। তাহলে প্রথমে আমরা দেখি গ্রেডিয়েন্টটা কীভাবে বের করে। আমরা আগেই বলে দিছি গ্রেডিয়েন্টটা বের করে স্কেলার ক্ষেত্রের পরিবর্তনের হার, অবশ্যই স্কেলার ক্ষেত্র নিয়ে আসতে হবে। তাহলে গ্রেডিয়েন্ট আমি বলি যে তাপমাত্রা, তাপমাত্রা কি রাশি? একটা স্কেলার রাশি। তাহলে তাপমাত্রা নিয়ে যদি একটা স্কেলার ক্ষেত্র তৈরি হয় তাহলে বুঝতে পারতেছি তাপমাত্রা যেহেতু স্কেলার রাশি, তাহলে তাপমাত্রা নিয়ে যেই ক্ষেত্র গঠিত হবে সেটা স্কেলার ক্ষেত্র গঠিত হবে। তাহলে টি সমান আমি বলি 2x plus 3y plus 4z এত ডিগ্রি সেন্টিগ্রেড। আচ্ছা বলো তো এটা স্কেলার ক্ষেত্র না ভেক্টর ক্ষেত্র? যে সকল অবস্থানে বা কোনো একটা তাপমাত্রা যদি আমি অবস্থান বলে দিতে চাই তাহলে এখানে I j k, I cap j cap k cap যদি না থাকে তাহলে যেই ক্ষেত্রটা তৈরি হবে সেটা হবে স্কেলার ক্ষেত্র। যেই ক্ষেত্রের মধ্যে বা যেই ভেক্টরের মধ্যে, ভেক্টর তো অবশ্যই থাকবে না, যেই ক্ষেত্রের মধ্যে I cap j cap k cap থাকবে না, এইগুলো হচ্ছে স্কেলার ক্ষেত্র। আর যেখানে I cap k cap j cap থাকবে সেটা হবে ভেক্টর ক্ষেত্র। তাহলে আমি নিঃসন্দেহে বলতে পারি এটা হবে কি স্কেলার ক্ষেত্র। এখন এইটার পরিবর্তনের হার যদি তুমি করে দাও তাহলে তুমি কি পাবা, গ্রেডিয়েন্ট পেয়ে যাবা। তাহলে প্রথমে গ্রেডিয়েন্ট যদি বের করতে চাই, কার গ্রেডিয়েন্ট? তাপমাত্রার গ্রেডিয়েন্ট। তাহলে গ্রেডিয়েন্ট আমি যদি তোমাকে বলি গ্রেডিয়েন্ট কত, তাহলে গ্রেড অফ টি, টি এর গ্রেডিয়েন্ট করতে হবে। তাহলে এটা কীভাবে করবা? ওই যে ন্যাবলা ভেক্টর পাইছিলাম, ওই ন্যাবলা ভেক্টরের সাথে এই টি ভেক্টরটা কি করতে হবে? পরিবর্তনের হার করে দিতে হবে। এখন দেখো ন্যাবলা ভেক্টরটা কত? Del divided by del x I cap plus del divided by del y j cap plus del divided by del z k cap. এখন এইটার সাথে তাপমাত্রা যেই স্কেলার ক্ষেত্রটা ছিল 2x plus 3y plus 4z, এইটাকে কি করতে হবে? পরিবর্তনের হার করে দিতে হবে। আমরা পরিবর্তনের হার করি কিভাবে? দেখো এক্সের সাপেক্ষে এই যে del by del x I cap, এইটার সাপেক্ষে এই তিনটাকে করব, আবার del del by del y j cap এটার সাপেক্ষে এই তিনটাকে করব, del by del z k cap এটার সাপেক্ষে এই তিনটাকে পরিবর্তনের হার করব। তাহলে প্রথমে আসো, আমি খুব স্লোলি দেখাচ্ছি। Del divided by del x I cap, এটাকে যদি তুমি এটাকে অন্তরীকরণ করো তাহলে এক্সের সাপেক্ষে এক্স অন্তরীকরণ যদি করো তাহলে কি হবে, একটু আমি একটু ডিটেলসে পড়াই। Del divided by del x 2x plus 3y plus 4z, এটা I cap plus del divided by del y 2x plus 3y plus 4z, just আমি বসায় নিচ্ছি, আর কিচ্ছু করি নাই, এখানে জাস্ট আমি বসায় নিতেছি। Del divided by del z 2x plus 3y plus 4z। এখন আমি অন্তরীকরণ করব। দেখো আমরা কি বলছিলাম, আংশিক অন্তরীকরণ করার নিয়মটা হচ্ছে যার সাপেক্ষে তুমি অন্তরীকরণ করবা সে শুধুমাত্র চলক, আর বাকি সবাই কি থাকবে? ধ্রুবক থাকবে। তাহলে এক্স এর সাপেক্ষে তুমি এক্সকে অন্তরীকরণ করতে পারবা, ওয়াইটা ধ্রুবক, আর আমরা জানি যদি ধ্রুবকটা বাহিরে আলাদা অবস্থায় থাকে থ্রিও ধ্রুবক ওয়াইও ধ্রুবকের মতো আচরণ করবে, তাহলে এইটার মানটা হবে জিরো, ধ্রুবকের অন্তরীকরণ শূন্য। আবার এক্স এর সাপেক্ষে জেড ধ্রুবক, অন্তরীকরণ শূন্য। আবার দেখো এখানে ওয়াই এর সাপেক্ষে এক্স, হ্যাঁ ভিন্ন রাশি, তাহলে ধ্রুবক, তো ধ্রুবক হলে অন্তরীকরণ শূন্য আলাদা অবস্থায়। ওয়াই এর সাপেক্ষে ওয়াই এটাকে করা যাবে, ওয়াই এর সাপেক্ষে জেড এটাও ধ্রুবক জিরো, আর জেড এর সাপেক্ষে এক্স ধ্রুবক জিরো, জেড এর সাপেক্ষে ওয়াই ভিন্ন চলক মানে ধ্রুবক থ্রি ধ্রুবক, ওয়াইও ধ্রুবক জিরো। এখন কি দাঁড়াইতেছে এখানে? দাঁড়াইতেছে হচ্ছে এক্স এর সাপেক্ষে এক্স এর অন্তরীকরণ করলে ওয়ান আসবে, জাস্ট টু, এখানে I cap আছে, I cap just বসায় দিবা, প্লাস এরপর ওয়াই এর সাপেক্ষে এখানে ওয়াই ওয়ান থ্রি, এখানে থ্রি থাকবে গুণ অবস্থায়, ধ্রুবক বাইরে চলে আসবে, আর এই যে জে ক্যাপ প্লাস জেড এর সাপেক্ষে জেড এর অন্তরীকরণ ওয়ান, এখানে কে ক্যাপ দিতে হবে, জেড এর সাপেক্ষে জেড এর অন্তরীকরণ ওয়ান এবং ফোরটা ধ্রুবক গুণ অবস্থায় ছিল বাহিরে চলে আসবে এবং কে ক্যাপ। এই যে আমি যেটা আনসার পেলাম গ্রেড অফ টি, এটা তাপমাত্রার গ্রেডিয়েন্ট। তাহলে তাপমাত্রার গ্রেডিয়েন্ট কত পাইলাম? এক্স অক্ষ বরাবর 2 একক, জেড অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর 3 একক, জেড অক্ষ বরাবর 4 একক। তাহলে একটু চিন্তা করো তো, গ্রেডিয়েন্ট কি নিয়ে কাজ করে? স্কেলার ক্ষেত্র নিয়ে কাজ করে। তবে এটার আনসারটা কি ক্ষেত্র হইল? ভেক্টর ক্ষেত্র। আমি বলছিলাম কোন একটা ক্ষেত্রের মধ্যে I cap, J cap, K cap যদি থাকে তাহলে সেটা হবে ভেক্টর ক্ষেত্র, আর I cap, J cap, K cap যদি না থাকে তাহলে সেটা হবে কি? স্কেলার ক্ষেত্র। তাহলে আজকে আমাদের ক্লাসে বা আজকে আমরা এই ক্লাসে কি বুঝতে পারলাম? এই ক্লাসে বুঝতে পারলাম পূর্ণ অন্তরীকরণ এবং আংশিক অন্তরীকরণ। তাহলে পূর্ণ অন্তরীকরণ কি, আংশিক অন্তরীকরণ কি, এটা বুঝলাম। এবং এর সাথে সাথে আমরা পড়লাম যে একটা টাইপ পড়ে ফেললাম গ্রেডিয়েন্ট। তো গ্রেডিয়েন্ট কি করে? স্কেলার ক্ষেত্রে পরিবর্তনের হার নির্ণয় করে, এবং গ্রেডিয়েন্টের একটা ম্যাথ পড়ে ফেললাম, ছোট একটা ম্যাথ। এখন পার্ট 2-তে, এটা পার্ট 1 থাকবে, তো পার্ট 2-তে তোমরা সবাই ডাইভারজেন্স এবং কার্ল এই দুইটা বিষয় নিয়ে বিস্তার আলোচনা করব। আজকে আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।